মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে।
অভিনেত্রী শুভশ্রীর সঙ্গে আর কখনোই একসঙ্গে কাজ করা হয়ে উঠবে না দেবের। এবার ইঙ্গিতে এমনটাই বুঝিয়ে দিলেন এক সাক্ষাৎকারে অভিনেতা। তাহলে কি রুক্মিণীর ভয়েই আর অভিনেত্রীর সঙ্গে কাজ করবেন না, নাকি রয়েছে অন্য কোনো কারণ? কি বলেছেন অভিনেতা? টলিউড অভিনেতা এবং রাজনীতিবিদ দেব কখনোই তার প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে অভিনয় করবেন না বলেই জানিয়েছেন সাক্ষাৎকারে। সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। তাদের ধূমকেতু সিনেমা এখনও মুক্তি পায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে দেব বলেন, সেখানে শুভশ্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে দীর্ঘ সময়ের নীরবতা ভাঙেন তিনি। র্যাপিড ফায়ারে দেবকে প্রশ্ন করা হয়েছিল কার সঙ্গে তিনি কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছেন এবং কার সঙ্গে তার জুটি সেরা। উত্তরে অভিনেতা বলেন, পরাণ বন্দ্যোপাধ্যায় এবং মিঠুন চক্রবর্তীর সঙ্গে আমার দারুণ একটা বন্ড রয়েছে এবং তাদের সঙ্গে আমি ছবি করে দারুণ হিট ছবি দিয়েছি। পরিচালক হিসেবে সৃজিত এবং কমলেশ্বর মুখোপাধ্যায় আর নায়িকা হিসেবে কোয়েল, রুক্মিণী, শ্রাবন্তীর নাম বেছে নিয়েছেন অভিনেতা নিজে। এরপর একটু সময় নিলেও বলতে ভুলেননি তার প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির নাম। দেবের ভাষায় শুভশ্রীও রয়েছে এ তালিকায়, কিন্তু থিংস আর সো, বিষয় সব এদিক ওদিক হয়ে গিয়েছে। আমার মনে হয় না আমাদের জুটি আর হবে। আমাদের জুটিটা দারুণ ভালো ছিল। এরপর দেবের কাছে জানতে চাওয়া হয়, সিনেমার পর্দায় আবারও কি এই জুটিকে দেখতে পাবে দর্শকেরা? এমন প্রশ্নের জবাবে অভিনেতা বলেন, ডিপেন্ড করছে। আসলে আমাদের আশেপাশের লোক এতটা বুঝে গিয়েছে যে আমি করব না, তাই অ্যাপ্রোচও করবে না আমাকে আর শুভশ্রীকে একসঙ্গে আর। টেক্কা সিনেমার প্রচারের ফাঁকে দেব শুভশ্রী সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছিলেন দেবের সহকর্মী কুণাল ঘোষও। তিনি দেবকে বলেছিলেন, মুম্বাইয়ের অ্যাওয়ার্ড শোতে অমিতাভ এবং রেখাকে মাঝে মাঝে একসঙ্গে দেখতে পাওয়া যায়। সিলসিলা সিনেমার এক গানে অমিতাভের জন্য চোখ ভিজিয়েছিলেন রেখা। অন্যদিকে একই কার্যক্রম দেখতে পাওয়া গিয়েছে টলিউডে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। সে অনুষ্ঠানে দেব শুভশ্রীকে পুরস্কার দেওয়ার সময় শুভশ্রীর দিকে তাকালেও শুভশ্রী আর তাকাননি অভিনেতা দেবের দিকে। এটা কেন হয়েছিল? এর প্রশ্নের উত্তরে মুচকি হেসে দেব বলেন, সেদিন আমি কিন্তু অমিতাভ ছিলাম না, আমি দেব ছিলাম, সেজন্যই বোধহয় তাকিয়েছিল না। অভিনেতার ইঙ্গিতপূর্ণ মন্তব্য আরও কথা বাড়াননি জনপ্রিয় এক সাংবাদিক কুণাল ঘোষ। একটা সময় টলিউডের সুপারস্টার দেবের সঙ্গে সুপারস্টার অভিনেত্রী শুভশ্রীর প্রেমের সম্পর্ক ওপেন সিক্রেট ছিল, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের সম্পর্ক ভেঙে যায়। প্রেমের বিষয়ে কখনো এ তারকা মুখ খোলেননি মিডিয়াতে, তবে বিচ্ছেদের ব্যাপারে এ প্রথম সংবাদ মাধ্যমে নিজের মন্তব্য জানিয়েছেন দেব। ব্যক্তিগত জীবনে শুভশ্রীর সঙ্গে একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন এবং ভক্ত হৃদয়ে দোলা দিয়েছেন অভিনেতা দেব। দেব শুভশ্রীর কোন সিনেমা আপনাদের বেশি পছন্দ এবং তাদেরকে আপনারা মিস করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.